মাননীয় স্পিকার, আমাদের অর্থ এখন দিন দিন কোথায় চলে যাচ্ছে? বিদেশ থেকে প্রায় দুই কোটি মানুষের ডলার পাঠাচ্ছে। আমি প্রশ্ন রাখছি মাননীয় স্পিকারের কাছে।
মাননীয় বুদ্ধিমন্ত্রী, আপনি সংসদ সদস্যের প্রশ্নের জবাব দিন।
মাননীয় স্পিকার, আমাদের সংসদে এত যোগ্য ব্যক্তি আছে আমার জানাই ছিল না। আমাদের অর্থনীতি এক কথায় আকাশ ছোঁয়া বলতে পারেন মাননীয় স্পিকার। কেননা আপনি দেখেন আমাদের দেশের এমপি, মন্ত্রী, বড় বড় ব্যবসায়ীদের কোন ব্যাংকে টাকা নাই বিশ্বের, সেটা বলেন তো। সুইস ব্যাংক বলতে পারেন, যুক্তরাষ্ট্র এবং বিশ্ব ব্যাংক, কোন ব্যাংকে আমাদের এমপি মন্ত্রীদের টাকা নাই? এবং কানাডার বেগমপাড়ায় কি পরিমাণ বাড়ি আছে আমাদের, আপনার কি জানা আছে? যত রাষ্ট্র আছে পৃথিবীতে।
হ্যাঁ পল্টু, এই বেটা, তোর ফোন দেওয়ার কি এখন আর সময় হলো না? তুই জানোস আমি এখন একটা সংসদে মিটিং আছি, এখন তোর ফোন দেওয়ার সময় নাকি? তোর বউ গেছে গা, বউ এনে দিলাম টাকা লাগবো বিশ হাজার। আমার লগে কোনো কথা আছে নাকি? কোনো সমস্যা নাই।
মাননীয় মাননীয় বিনোদন মন্ত্রী, আপনি ভুলে যান না এটা একটা সংসদ।
হ্যাঁ? এই বেটা, তোর বউ গেছে গা না গেছে গা, এই জিনিসকে আমি দেখাম নাকি?
এই এই মাননীয় এই মাননীয় বিনোদন মন্ত্রী, এটা কি নাটক করা জায়গা?
হ্যাঁ, চাইছসটা কি? আরে থামেন থামেন তো, একটা ফোন আইছে
আপনি নাটক শুরু করছেন, আপনি ভুলে যান না এটা একটা সংসদ।
স্যার।
আপনি এরকম ব্যবহার করলে আপনাকে আর সংসদে ঢুকতে দিব না।
সরি স্যার, একটা ফোন আইছিল, যার জন্য আমার একটু কথা বলতেছে। আরে কই না, একজনের বউ গেছে গা,
এটাই আপনার লাস্ট চান্স, এটাই আপনার লাস্ট চান্স। বসেন প্লিজ, সিট ডাউন,
একজনের বউ গেছে গা, হ্যাঁ বউ আমার এনে দিতে হইব।
স্টপ।
ঠিক আছে, শুরু করেন।
মাননীয় বুদ্ধিমন্ত্রী, আপনি আপনার বক্তব্য চালিয়ে যান।
মাননীয় স্পিকার, যত রাষ্ট্র আছে পৃথিবীর কোন রাষ্ট্রের এমপি মন্ত্রীদের টাকা আমাদের ব্যাংকে আছে, সেটা কি আপনি বলতে পারবেন? আমাদের টাকা বেশি আছে বলেই তো আমরা বিশ্বের বিভিন্ন ব্যাংক ভরে ফেলছি টাকা দিয়ে।
মাননীয় স্পিকার, আমার আগা ধরছে, আমার আগ দিব আমি।
মাননীয় বিনোদন মন্ত্রী, দশটা মিনিট বসেন, শেষ হয়ে গেছে প্রায়, দশটা মিনিট বসেন।
মাননীয় স্পিকার, আপনি কি চান যে আপনার এই সংসদে মিটিং এর মধ্যে আমি এখানে আজ্ঞা দেই? আপনি কি চান আপনার সংসদ নষ্ট হোক?
এই কি বলেন আপনি?
গন্ধ বাড়িছে বুঝি?
মাননীয় বিনোদন মন্ত্রী, আপনি তো পাত দিয়েছেন মনে হয়।
হ্যাঁ, আমার আগা দোস্ত অনেক বেশি। ঠিক আছে, আপনারা মিটিং করেন, আমি গেলাম।
আচ্ছা যান যান যান, সংসদটা নষ্ট করতে আসছে এখানে। কি বিনোদন মন্ত্রী, এইসব লোক যে কিভাবে পদ পায় এটাই আমার জানা নাই। মাননীয় বুদ্ধিমন্ত্রী, আমাদের তো বিনোদন মন্ত্রী অনেক সমস্যা, সে কারণে এক এক পক্ষ তো আর কথা বলা সম্ভব না, সে কারণে আজকের জন্য সংসদ এখানে মন্তব্য ঘোষণা করা হলো।